আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে শব্দ বুঝি বাক্য লিখি এ অধ্যায়টির পঞ্চম পরিচ্ছেদের ১০০ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আর এই পৃষ্ঠায় তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই পঞ্চম পরিচ্ছেদে বলা হয়েছে বানান ও অভিধান। এখানে তোমাদেরকে বানান ও অভিধানের লেখাগুলোতে বলা হয়েছে শব্দে বর্ণের বিন্যাসকে বানান বলে। প্রতিটি শব্দের সুনির্দিষ্ট বানান থাকে। লিখিত ভাষায় শব্দের এই সুনির্দিষ্ট বানান অনুসরণ করতে হয়। অভিধান এমন একটি বই যেখানে কোনো ভাষার যাবতীয় শব্দের বানান, উচ্চারণ, অর্থ, গঠন, উৎস, ব্যবহার ইত্যাদি সংকলিত হয়। অভিধানের শব্দগুলো বর্ণের ক্রম অনুযায়ী সাজানো থাকে। তাহলে তোমরা এখানে এই কথাটিকে মনে রাখবে, অভিধানের শব্দগুলো বর্ণের ক্রম অনুযায়ী সাজানো থাকে। এরপরে তোমাদেরকে এখানে নিচে বলা হয়েছে বর্ণানুক্রমে শব্দ সাজাই। এখানে তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হয়েছে বাংলা বর্ণমালায় বর্ণগুলো যেভাবে সাজানো থাকে অভিধানে বর্ণের ক্রম তার থেকে একটু ভিন্ন। অভিধানে বর্ণের ক্রম নিম্নরূপ। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে বাংলা বর্ণমালায় বর্ণগুলো যেভাবে সাজানো থাকে অভিধানে বর্ণের ক্রম তার থেকে একটু ভিন্ন। অভিধানে বর্ণের ক্রমগুলোকে কিভাবে সাজানো থাকে এখানে তোমাদেরকে প্রথমেই স্বরবর্ণগুলোকে দেখানো হয়েছে, এরপরে তোমাদেরকে ব্যঞ্জন বর্ণগুলোকে দেখানো হয়েছে। এরপরে তোমাদেরকে বলা হয়েছে নিচের বাম কলামের শব্দগুলোকে অভিধানের বর্ণক্রম অনুযায়ী সাজিয়ে ডান কলামে লেখো। লেখা শেষ হলে সহপাঠীর সঙ্গে মিলিয়ে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি করে দেখানো হলো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে নিচের বাম কলামের শব্দগুলোকে অভিধানের বর্ণক্রম অনুযায়ী সাজিয়ে ডান কলামে লেখো। তোমরা এখানে এই ছকটিতে দেখতে পাচ্ছ, এই ছকটিতে তোমাদেরকে এখানে এলোমেলো শব্দ দেখানো হয়েছে আর এই পাশে বর্ণক্রম অনুযায়ী সাজানো শব্দ দেখানো হয়েছে। তোমরা এখানে এলোমেলো শব্দগুলোতে দেখতে পাচ্ছ তাল, পাটি, দই, আতা, জাহাজ, টমেটো, শশা। আর বর্ণক্রম অনুযায়ী সাজানো শব্দগুলোতে দেখতে পাচ্ছ আতা, জাহাজ, টমেটো, তাল, দই, পাটি, শশা। তোমরা এখানে এলোমেলো শব্দগুলোর প্রথম বর্ণগুলোকে ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবে এখানে শব্দগুলোতে প্রথম শব্দের প্রথম বর্ণটি হচ্ছে ত, এরপরের শব্দের প্রথম বর্ণটি হচ্ছে প, এরপরের শব্দের প্রথম বর্ণটি হচ্ছে দ, এরপরের শব্দের প্রথম বর্ণটি হচ্ছে সরেয়া, এরপরের শব্দের প্রথম বর্ণটি হচ্ছে বর্গীয় জ, এরপরের শব্দের প্রথম বর্ণটি হচ্ছে ট, এরপরের শব্দের প্রথম বর্ণটি হচ্ছে তালব্যশ। এখানে এই শব্দগুলোর প্রথম বর্ণগুলোকে তোমাদেরকে অভিধানের বর্ণের ক্রম অনুসারে সাজাতে হবে। তোমরা এখানে উপরের বর্ণগুলোকে ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবে এখানে প্রথম বর্ণটি হচ্ছে সরেয়া, এরপরে বর্ণটি হচ্ছে বর্গীয় জ, এরপরে বর্ণটি হচ্ছে ট, এরপরে বর্ণটি হচ্ছে ত, এরপরে বর্ণটি হচ্ছে দ, এরপরে বর্ণটি হচ্ছে প, এরপরে বর্ণটি হচ্ছে তালব্যশ। তাহলে অভিধানের বর্ণের ক্রম অনুসারে যদি আমাদেরকে এই শব্দগুলোকে সাজাতে হয় তাহলে আমাদেরকে এইভাবে এই শব্দগুলোকে সাজাতে হবে। প্রথমে যেহেতু এখানে সরেয়া, তাই আমাদেরকে এই সরেয়াযুক্ত যে আতা এই শব্দটিকে লিখতে হবে। এরপরে ২ নম্বরে হচ্ছে বর্গীয় জ, তাহলে বর্গীয় যুক্ত বর্ণের শব্দটি হচ্ছে জাহাজ, আমাদেরকে এখানে এরপরে জাহাজ শব্দটিকে লিখতে হবে। এরপরে হচ্ছে টমেটো, তাল, দই, পাটি, শশা। এভাবে আমাদেরকে এই এলোমেলো শব্দগুলোকে বর্ণক্রম অনুযায়ী শব্দগুলোকে সাজাতে হবে। তাহলে তোমরা কিভাবে এই ছকটিতে এলোমেলো শব্দগুলোকে বর্ণক্রম অনুযায়ী শব্দগুলোকে সাজাতে পারো আমি তোমাদেরকে তার একটি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে নমুনাটিতে দেখতে পাচ্ছ আমি এখানে এলোমেলো শব্দগুলোকে অভিধানের বর্ণের ক্রম অনুসারে এই শব্দগুলোকে সাজিয়ে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কাক, কৃতজ্ঞ, কোল, কৌতুক, কুলা, কলা এই শব্দগুলোকে যদি আমরা বর্ণক্রম অনুযায়ী সাজাই তাহলে হবে কলা, কাক, কুলা, কৃতজ্ঞ, কোল, কৌতুক। এরপরের এলোমেলো শব্দগুলো হচ্ছে তিসি, তুলনা, তুলা, তাল, তারণ্য। এই শব্দগুলোকে যদি আমরা বর্ণক্রম অনুযায়ী সাজাই তাহলে হবে তারণ্য, তাল, তিসি, তুলনা, তুলা। এরপরে এলোমেলো শব্দগুলো হচ্ছে পরিবর্তন, একতা, ভয়, আজ, শহর, গ্রাম। এই শব্দগুলোকে যদি আমরা বর্ণক্রম অনুযায়ী সাজাই তাহলে হবে আজ, একতা, গ্রাম, পরিবর্তন, ভয়, শহর। এরপরের এলোমেলো শব্দগুলো হচ্ছে জুই, ঝাল, চাঁদ, জামা, জাতা, চিল, ছাল, চাই। এই শব্দগুলোকে বর্ণক্রম অনুযায়ী সাজালে হবে চাঁদ, চাই, চিল, ছাল, জামা, জাতা, জুই, ঝাল। এরপরের এলোমেলো শব্দগুলো হচ্ছে নকশা, নির্ভয়, নিঃশঙ্ক, নিঃসংকোচ, নিষ্পেষণ, নিদ্রা। এই শব্দগুলোকে বর্ণক্রম অনুযায়ী সাজালে হবে নকশা, নিঃশঙ্ক, নিঃসংকোচ, নিদ্রা, নির্ভয়, নিষ্পেষণ। এরপরের এলোমেলো শব্দগুলো হচ্ছে রাক্ষস, ব্যয়, স্বাধীনতা, স্বার্থ, সার্থক, ভ্রাতা, শ্মশান, রশ্মি। এই শব্দগুলোকে বর্ণক্রম অনুযায়ী সাজালে হবে ব্যয়, ভ্রাতা, রশ্মি, রাক্ষস, শ্মশান, সার্থক, স্বাধীনতা, স্বার্থ। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই ১০০ পৃষ্ঠার এই ছকটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।